আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে তোমাদের যে তৃতীয় মাইগ্রেশন সরি দ্বিতীয় মাইগ্রেশন তৃতীয় পর্যায়ের যে মেরিট লিস্ট দেওয়ার কথা, সেই মেরিট লিস্ট প্রকাশের তারিখটা এবং তোমাদের টাকা পেমেন্টের যে তারিখ সেইটা নিয়ে কথা বলবো। যে এখানে বলা হয়েছে দেখো যে কর্তৃপক্ষ কর্তৃক দ্বিতীয় মাইগ্রেশন এবং তৃতীয় পর্যায়ের কলেজ বরাদ্দ দেওয়া হবে আগামী আগামী নয় তারিখে, নয় অক্টোবর রাতের এগারোটায়। অর্থাৎ আজকে হচ্ছে আটই অক্টোবর, কালকে নয় অক্টোবর রাতের এগারোটায় তোমাদের এই যে তৃতীয় মাইগ্রেশন দ্বিতীয় মাইগ্রেশন তৃতীয় পর্যায়ের যে মেরিটটা সেটা প্রকাশ করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী কর্তৃক ভর্তি নিশ্চয়ন ও অনলাইনে সোনালী ই সেবার মাধ্যমে ই সেবার মাধ্যমে ভর্তি ফি ছয় হাজার পাঁচশো টাকা সেটা জমাদান করা হবে দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে। দশ তারিখ সকাল আটটা থেকে বারো তারিখ রাতের আটটার মধ্যে তোমরা এই টাকাটা জমা দিয়ে দিবে। আর কিভাবে জমা দেবে সেটা কিন্তু আমি তোমাদের এই চ্যানেলেই ভিডিও আছে, দেখে নিবে। আর ভিডিও শেষে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা যারা এখানে ভর্তি হচ্ছ, সাবজেক্ট পেয়েছো, তারা তো সাবজেক্ট পেয়েছোই, এবং যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা যারা দেবে তারা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা ঢাকা ইউনিভার্সিটির গ্রুপে যুক্ত হয়ে যাও। পরবর্তীতে আমরা সেকেন্ড টাইম এর জন্য আলাদা ব্যবস্থা করব, ঠিক আছে। পরবর্তীতে সেকেন্ড টাইমের জন্য আলাদা ব্যবস্থা করব। তোমরা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের তোমরা অবশ্যই আমাকে চেনো, অনেকদিন থেকেই তোমরা আমার সাথে আসো। আমি তোমাদের কিভাবে পড়াশোনা করাই বা কিভাবে পরীক্ষাগুলো নেই, কিভাবে তোমাদের ট্রিট করি সেই বিষয়ে তোমরা সবাই অবগত আছো। তোমরা আমার ডেসক্রিপশন বক্সে থাকা গ্রুপে যুক্ত হয়ে নেবে এবং তোমাদের যারা জুনিয়র অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদেরকে ওই গ্রুপে যুক্ত করিয়ে নেবে। তারা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সহ যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম নেই সেইগুলোতে তারা যুক্ত হয়ে নেবে, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক অথবা ক্যাপশনে থাকা লিঙ্ক দেখে তোমরা সেই লিঙ্কে যুক্ত হয়ে নাও। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুইটা গ্রুপে রয়েছে, সেই গ্রুপগুলোতে যুক্ত হয়ে নাও। পরবর্তীতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।